নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। মেষ রাশির জুলাই মাস কেমন যেতে চলেছে, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে জুলাই মাসে মেষ রাশির, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনাদের ভাগ্য, কর্ম, বিবাহ, শিক্ষা, প্রেম, বিজনেস, বিদেশ কেমন যেতে চলেছে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে আমি করতে চলেছি। তার আগে যারা আমার সাথে জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চাইছেন, পরামর্শ করাতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। দেখুন, জুলাই মাস যখন শুরু হচ্ছে, গ্রহের স্থিতি রয়েছে। দেখুন, মেষ রাশিতে মঙ্গল অবস্থান করছে, বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে, মিথুন রাশিতে আপনার শুক্র এবং রবি অবস্থান করছে, ঠিক কর্কট রাশিতে বুধ গ্রহ অবস্থান করছে, কন্যা রাশিতে কেতু এবং কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে আপনার রাহু গ্রহ অবস্থান করছে। কিন্তু সাতই জুলাই শুক্র আবার রাশি পরিবর্তন করছে, অর্থাৎ আপনার মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছে। তেরোই জুলাই মঙ্গল রাশি পরিবর্তন করছে মেষ রাশি থেকে বৃষ রাশিতে। ষোলোই জুলাই রবি রাশি পরিবর্তন করছে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে এবং উনিশে জুলাই বুধ গ্রহ রাশি পরিবর্তন করছে আপনার কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করছে। কেমন যেতে চলেছে আমি স্বাস্থ্যের ব্যাপারটা বলি। অবশ্যই স্বাস্থ্যের দিকটাতে একটু হলেও অ্যালার্ট হন। কিছুটা আপনাদের পেটের সমস্যা, স্টমাকের সমস্যা কিন্তু এই মাসে আপনাকে কিন্তু ভোগাতে পারে। অর্থাৎ বাইরের ফাস্টফুড এবং জাঙ্ক ফুডটা এড়িয়ে চলুন। পেটের সমস্যা আপনাকে কিন্তু কিছুটা হলেও ভোগাবে। মঙ্গল আপনার রাশিতে অবস্থান করছে, রাগ জেদ আপনাদের বৃদ্ধি করবে এবং তেরোই জুলাই থেকে মঙ্গল আবার রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করছে। এখানে আপনাদের আর্থিক স্থিতির জায়গা কিন্তু ভালো কিন্তু করবে, অর্থাৎ রাশির অধিপতি ধনভাবে অবস্থান করছে এবং মঙ্গলের মঙ্গল এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছে। অর্থাৎ আপনাদের ভাগ্যাধিপতি এবং রাশির অধিপতি ধনভাবে অবস্থান করে আপনাদের আর্থিক লাভ এই মাসে কিন্তু করাতে চলেছে।
আপনাদের এ মাসে ব্যবসার ক্ষেত্রে আমি বলবো, আপনাদের সাতই জুলাই থেকে বিজনেসের জায়গাটা খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। শুক্র আপনাদের কেন্দ্রভাবে অবস্থান করে যারা নতুন ব্যবসা আরম্ভ করবেন ভাবছেন, আপনাদের ক্ষেত্রে খুবই শুভ ফল দিবে। নতুন ব্যবসা আরম্ভ করবেন ভাবছেন বা যারা ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, আমি বলবো সাতই জুলাইয়ের পরে আপনারা ইনভেস্টমেন্ট করুন। এবং আপনাদের এই সময় ডেলি ইনকামের জায়গাটা কিন্তু বাড়বে। যারা কোনো সম্পত্তি ক্রয় করতে চাইছেন, বাহন ক্রয় করতে চাইছেন বা আপনি কোনো জমি ক্রয় করতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, সাতই জুলাইয়ের পর আপনারা এই জায়গাটা ইনভেস্টমেন্ট করুন। কারণ কেন্দ্রে আপনার শুক্র অবস্থান করছে, খুব ভালো একটা দুর্দান্ত যোগ আপনার ক্ষেত্রে সৃষ্টি করছে। আমি আবারও বলবো, আপনারা এ মাসে বন্ধুর থেকে সহযোগিতা আপনারা পাবেন, বন্ধুর দ্বারা আপনারা বিশেষভাবে লাভবান হবেন এবং পারিবারিক সুখ, গৃহ সুখ আপনাদের এই মাসে খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। এবং বাহন ক্রয়ের সম্ভাবনা বা কোনো প্রপার্টি কেনার সম্ভাবনা কিন্তু আপনাদের এই মাসে নিশ্চিত নিশ্চিত রূপে দেখা যাচ্ছে। শিক্ষার জায়গাটা বলি, শিক্ষাক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। বিশেষ করে আপনাদের উনিশে জুলাইয়ের পর থেকে আরও বেটার রেজাল্ট কিন্তু পাবেন। ষোলোই জুলাই এবং উনিশে জুলাইয়ের পর থেকে যারা উচ্চ শিক্ষা করছেন তাদের ক্ষেত্রে ভালো, বা শিক্ষাক্ষেত্রে আপনাদের বিশেষ করে বেশ ট্রাভেল আসছিল, বাধা আসছিল, সেই বাধাগুলো আপনার কাটবে। কোনো জায়গাতে বড় অ্যাডমিশনের সম্ভাবনা রয়েছে, বা আপনারা যারা কোনো চেঞ্জিং চাইছেন শিক্ষাক্ষেত্রে চেঞ্জের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আপনাদের ভাগ্যাধিপতি কর্মভাবে অবস্থান করছে, আমি ধনভাবে অবস্থান করছে। পাশাপাশি আপনাদের ভাগ্যের দ্বারা আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু এই মাসে কিন্তু দেখা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে আপনাদের যথেষ্ট ভালো এই মাসে কিন্তু দেখা যাচ্ছে। শুক্রের প্লেসমেন্ট, বুধের প্লেসমেন্ট, চন্দ্রের প্লেসমেন্ট, মঙ্গলের প্লেসমেন্ট খুব ভালো রয়েছে। অর্থাৎ আপনাদের কথার মধ্যে কিছুটা মধুরতা থাকবে, কারণ বৃহস্পতির সাথে মঙ্গল একত্রে থাকছে, কথার মধ্যে মধুরতা থাকবে। এবং যাদের প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে যাচ্ছিল সেখানে অ্যাডজাস্টমেন্ট আপনাদের হবে।
এর পাশাপাশি আপনাদের বৈবাহিক জীবন, অর্থাৎ আপনাদের ম্যারিড লাইফ কেমন যাবে, বৈবাহিক জীবন আপনাদের যথেষ্ট ভালো কিন্তু যেতে চলেছে। আমি গ্যারান্টির সাথে বলছি, সাতই জুলাইয়ের পর থেকে আপনাদের বৈবাহিক জীবনের জায়গাটা যথেষ্ট ভালো। এবং যারা দীর্ঘদিন বিয়ের জন্য চিন্তাভাবনা করছিলেন, অর্থাৎ কোনো যোগাযোগ আসা বা বিয়ে হয়ে যাওয়া বা বিয়ের জন্য কোনো সম্বন্ধ আসার সম্ভাবনা রয়েছে। আপনি মেষ রাশির মানুষ, মেষ রাশির এ মাসে বিদেশ যাত্রার প্রবল যোগ দেখা যাচ্ছে বা ফরেন অ্যাক্টিভিটি আপনাদের বাড়াবে। যারা ফরেনে যেতে চাইছেন ফরেন অ্যাক্টিভিটি আপনাদের বাড়াতে চলেছে। এর পাশাপাশি কর্মভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, যারা দীর্ঘদিন চাকরির চেষ্টা করছিলেন আপনাদের চাকরি পাওয়ার সম্ভাবনা বা যারা ট্রান্সফার বা প্রমোশনের জন্য প্রচেষ্টা করছিলেন সেই জায়গাটা কিন্তু আপনাদের হবে, প্রমোশন এবং ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে। একাদশভাবে শনি অবস্থান করছে কর্মাধিপতি, ইনকাম সোর্স আপনাদের আসবে, বহুদিক থেকে আপনাদের সুযোগ এ মাসে দেখা যাচ্ছে। পাশাপাশি আপনি মেষ রাশির মানুষ, আপনাদের বেশ কিছু ক্ষেত্রে বিদেশ যাত্রার পাশাপাশি ধর্মীয় যাত্রা সম্ভাবনা কিন্তু রয়েছে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু হলেও নজর আপনারা দিবেন, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু হলেও সমস্যা কিন্তু আসতে পারে। কোনো জায়গাতে বড় ধরনের ইনভেস্টমেন্ট করার আগে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন। এবার আমি আসি কি উপায় করবেন। আপনারা অবশ্যই হনুমানজির উপাসনা অবশ্যই করুন, মঙ্গলের বীজমন্ত্র আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। পাশাপাশি আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।